রহমান রহিম। আমি রোজি, রোজি কিচেন থেকে বলছি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি ফলি মাছের কোপ্তা কোপ্তার কোরমা বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি মাছগুলাকে নিয়ে শিলপাটার মধ্যে এরকম করে থেতলিয়ে চামড়ার থেকে আলগা করে মাংসগুলো বের করে দেব। এই যে যেভাবে দেখাতে সেভাবে করে সবগুলা মাছ মাংস আলগা করে নেব। মাছগুলোকে চামড়া থেকে আলাদা করে নেব। এভাবে করে একটা চামচ দিয়ে কাঁকড়ে কাঁকড়িয়ে কেচে কেচে মাছগুলোকে সব আলগা করে নেব। এভাবে করে সবগুলোই নেব। এই যে মাছগুলো সব আলাদা করে নেওয়া হয়েছে। এখন এটার সাথে আদা বাটা, আদা রসুন বাটা, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু গরম মশলা, একটু গরম মশলা দিলাম, আর হলুদ মরিচের গুঁড়ো, এগুলো সব দিয়ে মাখিয়ে খুব, আর ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতা দিলাম। সব দিয়ে এখন মাখিয়ে নেব। মাখিয়ে একটু লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে সব একসাথে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে গোল গোল করে কিছুটা যে চামড়াগুলো যে কেচে নিয়েছিলাম চামড়ার ভিতরে ঢুকিয়ে নেব। চামড়ার ভিতরে ঢুকিয়ে নিলে কী হয়, প্রথমে আগে গোল করে নেব। কোপ্তাগুলা নরম থাকে, ভাজলে যে একটু শক্ত হয়ে যায় সেটা হয় কম। এখন এগুলোর সবগুলো আগে আমি হাতে একটু পানি লাগিয়ে গোল গোল করে নেব। গোল গোল করে নিয়ে তারপরে যে কটা সম্ভব হবে সে কটা চামড়ার ভিতরে ঢুকিয়ে নেব। এভাবে করে এই যে এভাবে করে পেঁচিয়ে পেঁচিয়ে ঢুকিয়ে নেব। চামড়ার ভিতরে ঢুকিয়ে ভাজলে পরে সেটা নরম হয়, নরম থাকে। তো এগুলো যে কটাতে ঢুকবে সেই কটাতে ঢুকিয়ে নেব। তারপরে আমি একটা ঢুকে নেওয়া হয়ে গেলে পরে এগুলো ঢুকে নেব। তারপরে চুলায় একটা ফ্রাই প্যানে বসায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে তেলটা সবগুলো কোপ্তা ছেড়ে দিয়ে ভেজে নেব। এগুলা খালি খেতেও ভালো লাগে। আর এটাকে আমি কোরমা করবো। আমার ছোটোবেলার থেকে আমরা মারা এইভাবে করে সাদা ঘন ঝোল করে কাঁচামরিচ দিয়ে কোরমা রান্না করতো, খুব ভালো লাগতো। আমরা সেভাবেই এখনও রান্না করি। তো এগুলা সব ভেজে নেব। ভেজে নিয়ে নতুন আলু দিয়ে কোরমা রান্না করব।
যে ভেজে নিব। সে ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে সুন্দর করে সব ভাজা হয়ে গেছে। যে কটার মধ্যে চামড়ার ভিতরে ঢুকানো গেছে দিচ্ছি, বাকিটা এইভাবে ভাজছি। ভেজে তেল একটু কমায় নিয়ে তারপরে আমি পেঁয়াজ দেবো। এই যে তেল একটু কমায় নিলাম, তারপরে আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দিলাম। দিয়ে আর একটু পেঁয়াজ দেবো, একটু পেঁয়াজ দিয়ে ভালো করে বাদামি করে ভেজে নেব। আর কিছুটা পেঁয়াজ, বাটা পেঁয়াজও দেব। বাদামি করে ভেজে নিয়ে সুন্দর করে বাদামি ব্রাউন কালার করে ভেজে তার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দেব, মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে আদা রসুন বাটা দেবো দেড় চামচের মতো। আদা রসুন বাটা দিয়ে আবার এটাকে কষাবো। একটু পানি দিয়ে পরিমাণ মতো লবণ দেবো, আর হলুদ অল্প একটু হলুদ দেবো শুধু কালার হওয়ার জন্য। কোনো মরিচ দেবো না, এটা কাঁচামরিচ দিয়েই রান্নাটা হবে। কাঁচামরিচ ফ্লেভারটাই খুব ভালো লাগবে। দিয়ে ভালো করে কষিয়ে আমি আলু দিয়ে দেবো। আলু দিয়ে ভালো করে কষায় পানি দিয়ে দেবো। এবারে এবার ভালো করে কষাইতেছি, কষায় আলু দিয়ে দেবো। আলুগুলো কারণ নতুন আলুর তরকারি খুবই ভালো লাগে। আলুটা দিয়ে ভালো করে কষাবো, কষায় পানি দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো। মশলা একটু কষায় নিয়ে তারপরে পানি দেবো। পানি দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে দেব। তারপরে আলুটা গলে যাওয়ার পরে যখন আলুটা গলে যাবে তখন কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তা দেব, দিয়ে কাঁচামরিচগুলোও দিয়ে দেবো আর অল্প পানি দিয়ে দেবো। কোপ্তা আলু এগুলো পানি টানে, একটু পানি দিয়ে দেবো। ঝোলটা ঘন ঘন ঝোল হবে, রসা রসা ঝোল হবে। আমি এখানে পানি দিয়ে দেবো।
কষায়া পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দুই কয়েকটা বলক আসার পরে তারপর চুলাটা কমায় দিয়ে একদম দমের মধ্যে রেখে দেবো। সুন্দর করে যখন তেল উঠে যাবে তখন নামায় নেব। এখন ঢাকা দিয়ে চুলাটা একদম কমাইয়ে দেবো। এই যে তেল ভেসে উঠছে, সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এখন আমি এখন এভাবে নামিয়ে নেব। এভাবে করে আপনারা ফলি মাছের কোফতা বানিয়ে কোরমা রান্না করে খেয়ে দেবেন, খুব ভালো লাগে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।